Tripura pump operator সংঘনি সাংগঠনিক আচরণ বান্ডা তাংশ রাজখরি রবীন্দ্র শতবার্ষিকী ভবন খ্লাইজাকা। আচরণ পান্ডা ফাইমা জাফেকা প্রদেশ bjp আচুফাং এবা রাজ্যসভানি সাংসদ রাজীব ভট্টাচার্য লগি তে কুমুন্ড অশাল সাংগঠনিক আচরণ পান্ডা কক নাকটা থাকে বিহার হাস্তিনি সাম্প্রতিক বিধানসভা চংবাইন নাওয়ে প্রতিক্রিয়া রেখা প্রদেশ bjp আচুফাং বর্ষাকা মন্ত্রীপক্ষ নরেন্দ্র মোদীনি লিডার বিকশিত সংকল্প যাত্রা হাকদর বাহাইকে আগুই থাঙি টঙ্কা অব ফুনুগরিকা বিহারনি চংবানি রেজাল্ট।
আজকে বিহার আমাদের কাছে সবচেয়ে গর্বের বিষয়। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেখিয়ে দিয়েছে যে বিকশিত সংকল্প যাত্রায় দেশ কিভাবে এগিয়ে যাচ্ছে। আজকে বিহারের নির্বাচন আমরা কোনোদিনও ভাবতে পারিনি আজকে আমাদের সরকার হবে, সেটা আত্মবিশ্বাস ছিল, কিন্তু এত সিট নিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির এনডিএ সরকার সেখানে প্রতিষ্ঠা হয়েছে, এটা আমার কাছে গর্বের বিষয়। এখন বিরোধীদের টনক লড়েছে, এখন অনেকে পাগলের মতো বলছেন যে বিহার দিয়ে পতনের, bjp র পতন শুরু হবে। আমি তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখে দিতে চাই, এই বিহার দিয়ে দুই হাজার চব্বিশে দিল্লি, দুই হাজার পঁচিশে বিহার আর দুই হাজার ছাব্বিশে বাংলা বিজয় করবে ভারতীয় জনতা পার্টির সরকার। সেই বিষয়ে আমাদের ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে। আর অনেকের চোখে সর্ষা ফুল দেখছেন, এখন বলছেন যে নির্বাচন কমিশন নিয়ে প্রশ্ন তুলছেন, লজ্জা লাগে না?
পাম অপারেটর সংঘ কক সাংসদ রাজীব ভট্টাচার্য শাখা পঞ্চায়েতের ডিডব্লিউডিএস কানি নাইখং মিলুগি হাস্ত প্রায় সাড়ে ছয় হাজার পাম্প অপারেটর দঙ্গ বতেব কক রক নাওই সুকুই কক শাখা।
গুটি কয়েকজন নিয়ে প্রায় চারশোর মতো সংখ্যা সৃষ্টি, সেদিন আমার এখনো মনে আছে যে চারশোর মতো সংখ্যা নিয়ে আমাদের এই সংগঠন নির্মাণ করা হয়েছিল। আজকে চারিদিক থেকে, সারা ত্রিপুরা রাজ্য থেকে আমাদের সমস্ত পাম্প অপারেটর, যারা এলআই হোক আর ডিডব্লিউএস হোক, সবাই মিলিতভাবে একটা শক্তিশালী সংগঠন এই ত্রিপুরা রাজ্যে নির্মাণ হয়েছে। আর তার অবদান এখানে যারা বসে রয়েছেন আপনাদের উদ্যোগেই সেটা সম্ভব হয়েছে। আপনারা জানেন যে আমাদের
ত্রিপুরা পাম্প অপারেটর সংঘ ও সাংগঠনিক আচরণ পান্ডাও হাস্তেনি জুদা জুদা জায়গানি সিমি কর্মকর্তা ফাইমা জাফেকা কক নারাকম সংগঠননি আদং রক পাম্প অপারেটর রকনি জুদা জুদা সামরকন তিসারামখা। Bureau report, Asian Times.